ভাই আজকে drone কত টাকায় দিবেন?
আজকে মাত্র 3500 টাকা drone দিব ভাই, 3500 টাকা ভাই, ডাবল ব্যাটারি সহকারে, তা আবার ডাবল ক্যামেরা থাকবে ভাই।
3500 টাকায়। কতক্ষণ ফ্লাই করা যাবে ভাই?
এক ব্যাটারিতে 15 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 30 মিনিট ফ্লাই করবে ভাই।
আচ্ছা, আজকে দর্শকদেরকে দেখাবো 3500 টাকায় ক্যামেরা সহ drone. আর আপনাদের কাছে নতুন শিপমেন্টের কি কি drone আসছে ভাইয়া?
আমাদের কাছে কিন্তু নতুন শিপমেন্টের প্রফেশনাল ক্যাটাগরি থেকে শুরু করে, ঠিক আছে, ডিসপ্লে সহ কিন্তু ড্রোনগুলো পেয়ে যাবেন। যারা ভিগেনার তাদের জন্য কিন্তু আজকে আমাদের কাছে কম প্রাইসে ড্রোনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, আর আজকে যে অফারটা দিবেন, অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
আমাদের এই অফারটা পুরো এক মাস জুড়ে থাকবে, পুরো আগস্ট মাসটা জুড়ে কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাবেন।
ভাই এপাশে কি নিয়ে আসছেন এগুলো?
ভাই এপাশে কিন্তু আমাদের কাছে মেটালের যে কারগুলো আছে, ঠিক আছে, সেই মেটালের কারগুলো কিন্তু আপনারা পাবেন। এবং সেই সাথে জিপিএস ট্র্যাকারও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সঙ্গে জাপার জন্য, হ্যাঁ,
বাচ্চাদের জন্য জিপিএস ট্র্যাকার থাকতেছে এবং আরসি মেটাল কারগুলো থাকছে, আর অফারটা থাকবে Camera Choice থেকে, এক মাসের অফার।
Camera Choice থেকে এক মাসের অফার।
গাইস আমরা আছি ক্যামেরা চয়েসে, আর আমাদের সাথে রয়েছেন রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে অফারটা দিলেন ভাইয়া, অফারটা অবশ্যই এক মাসের জন্য। আর যারা সরাসরি শোরুমে আসবেন, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার একবার প্রাইম একটা area, Dhaka Hatirpool, Nahar Plaza market, shop number 221, camera choice. যারা না চিনবেন বা আসতে অসুবিধা হবে, স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার আছে শুধু নাম্বারে আমাদেরকে কল করবেন, কিভাবে সহজভাবে আসতে হয় এই জন্য সবকিছু কিন্তু আপনাদেরকে বিস্তারিত বলে দিব। আর ভাই আমাদের কিন্তু আরেকটা অপশন আছে, যারা ঢাকার বাইরে থাকেন আসতে পারবেন না, তারা কিন্তু ঘরে বসে drone পারচেস করতে পারবেন।
আচ্ছা
মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় কিন্তু আপনার ঘরে বসে drone পারচেস করতে পারবেন।
জি, আজকে শুরু করবো ভাই কোন drone থেকে?
আজকে শুরু করবো ভাই একবারে কম প্রাইসে F190 drone দিয়ে, ঠিক আছে। F190, এটা হচ্ছে আপনার চার সাইডে কিন্তু লাইটিং থাকবে, ঠিক আছে, চার সাইডে লাইটিং থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে। এটার দাম নেবো আজকে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা পাবেন F190 model.
ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে, এটা হচ্ছে বোম্বাই মরিচ ভাই, XD1 model, XD1।
আচ্ছা
হ্যাঁ, এটাও কিন্তু ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন আপনারা, ডুয়েল ব্যাটারি থাকবে। এটার দামও থাকবে আজকে মাত্র 3500 টাকা। এগুলো দিয়ে কিন্তু আপনি ভিডিও, টিকটক সবকিছু কিন্তু আপনি করতে পারবেন, বা আপনি বিগিনার আপনি শিখতে চাচ্ছেন, এগুলো দিয়ে কিন্তু আপনি শিখতে পারবেন।
3500।
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে আজকে বেশ কিছু drone রয়েছে, সবগুলো drone কিন্তু আজকে একটা একটা করে ইনশাল্লাহ দেখাই দিব। ফার্স্ট এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে K3E88। এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক এবং অরেঞ্জ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটার দামটা নিব আজকে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহকারে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকায়।
আচ্ছা, 3800 টাকা।
হ্যাঁ, K3 মডেলটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে কমলা সুন্দরী, এটা মডেলটা হচ্ছে K6 Max, K6 Max, 4 side sensor থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, আর পাখাগুলো থাকবে সম্পূর্ণ ফাইবার পাখা। হ্যাঁ, আর এখানে কিন্তু রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা আপনারা রোটেট করতে পারবেন, ডুয়েল ক্যামেরা পাবেন, ফলো মি অপশন পাবেন, ডুয়েল ব্যাটারি সহকারে।
জি,
এটা প্রাইসটা থাকবে আজকে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা,
আর এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে RG107, RG107, এটাও কিন্তু রিমোট থেকে রোটেট হবে, 3 সাইড সেন্সর থাকবে। এটার দাম থাকবে আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে H63 model, এটাও দুটা কালার অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক একটা অরেঞ্জ, দুটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু হ্যান্ড রোটেড ক্যামেরা হবে। হ্যাঁ, এটার দামটা থাকবে আজকে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা।
যাদের যাদের মডেলটা মনে রাখতে না পারবেন বা মডেলটা বলতে না পারবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার আছে, এই দুটি নাম্বারে কিন্তু WhatsApp Imo রয়েছে। স্ক্রিনশটটা দিয়ে জাস্ট গ্যালারিতে আমাদেরকে ছবিটা পাঠিয়ে দিবেন, আমরা বিস্তারিত সবকিছু আপনাদেরকে বলে দিব।
জি,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে 3 ব্যাটারি সহকারে E99S, E99S brushless motor, 4 size sensor থাকবে, হ্যান্ড রোটেড ক্যামেরা হবে। এটা অলমোস্ট হাফ কিলোমিটার পর্যন্ত কাভারেজ রেঞ্জ থাকবে। এক ব্যাটারিতে 20 মিনিট করে তিনটা ব্যাটারিতে 1 ঘন্টা ফ্লাই করতে পারবেন। অফার একটা প্রাইসে, এটা কিন্তু অন্য অন্য জায়গায় E99S 7000 7500 বিক্রি হচ্ছে, আমরা কিন্তু আজকে 6000 টাকাও নিব না, ঠিক আছে, 6500 টাকা নিব না, মাত্র 5500 টাকা পেয়ে যাবেন আপনারা।
5500।
5500 টাকা E99S 3 ব্যাটারি, হ্যাঁ তিনটা ব্যাটারি সহকারে।
আচ্ছা, তিনটা ব্যাটারি সহ
এরপরে কিন্তু আমাদের কাছে আছে F189 model, এটাও কিন্তু রিমোট থেকে রোটেট হবে। F189, এই যে এখানে কিন্তু লেখা আছে F189 Pro, dual camera থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে। এটার দাম থাকবে আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে i3 Pro, এটার সাথে কিন্তু সবাই পরিচিত, যত ছোট ভাইরা আছে বা বড় ভাইরা যারা, সবাই কিন্তু এটার সাথে পরিচিত।
আচ্ছা, জি
এটা কিন্তু 3 সাইড সেন্সর থাকবে, রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে। হ্যাঁ, এখানে ফলো মি অপশন থাকবে, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহকারে।
জি,
এটার দামটা থাকবে আজকে মাত্র 6300 টাকা, 6300 টাকা।
6300 টাকা।
এরপর আমাদের কাছে আছে K9 drone, K9, এটার কিন্তু আরেকটা মডেল আছে K9 ব্লাস্টলেস, দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে প্রিমিয়াম মোটর, এটার দামটা থাকবে আজকে মাত্র 5500 টাকা। 5500 টাকায় 4 সাইজ সেন্সর সহ রিমোট রোটেট ক্যামেরা সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে M1S, M1S brushless motor, 4 size sensor থাকবে, এটাও কিন্তু রিমোট থেকে রোটেট হবে, ঠিক আছে, হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
জি,
এটার দাম নেব আজকে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে S151, এই ড্রোনটা কিন্তু আমরা কম বেশি সবাই চিনি, S151 model.
জি,
হ্যাঁ, এটাও কিন্তু চারপাশে লাইটিং থাকবে, ডিপার লাইট থাকবে। এটার দাম নিব আজকে মাত্র 6800 টাকা, 6800 টাকা।
6800 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে P15 model. যারা টিকটক, ব্লগিং, ইউটিউবিং সবকিছু করতে চাচ্ছেন, একের ভিতরে 10 চাচ্ছেন, তারা কিন্তু হ্যাঁ শর্ট সব কিছুর জন্য কিন্তু P15 আপনাদের জন্য পারফেক্ট একটা drone হবে।
শর্ট রিলস
এটা কিন্তু 4 সাইড সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা পাবেন, ফলো মি অপশন পাবেন, নিচে লাইটিং পাবেন। রাত্রেবেলা কিন্তু অনায়াসে আপনি এই ড্রোনটা ইউজ করতে পারবেন। 1 কিলোমিটার কাভারেজ রেঞ্জ পেয়ে যাবেন এই ড্রোনটা। এই ড্রোনের দাম থাকবে P15 আজকে মাত্র 8500 টাকায়, 8500 টাকায়।
8500। আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে একবারে DJI প্যান্ডমের একটা drone রয়েছে, একবার DJI Phantom copy, ঠিক আছে, খুবই সুন্দর।
খুব সুন্দর দেখতে,
এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক হোয়াইট দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
হোয়াইট এবং ব্ল্যাক।
উপরে সেন্সর থাকবে, ডুয়েল ক্যামেরা পাবেন, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন। এটার দাম দিব আজকে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500। আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে S97, S97 এটার দাম থাকবে আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
জি, 6500।
এরপরে কিন্তু ভাই একবার গরিবের DJI নিয়ে আসছি, গরিবের DJI একবারে হোয়াইট ব্ল্যাক দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
গরিবের DJI, হবু হবু DJI.
এক জায়গায় স্টেবল থাকবে, হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, 3 সাইড সেন্সর থাকবে, রিমোট থেকে রোটেট হবে এটা, ঠিক আছে?
আচ্ছা, জি,
যদি একটু মিঠু ভাই এটা এইখান থেকে ফ্লাই করে দেখাবো ইনশাল্লাহ, এইখান থেকে ইনশাল্লাহ এই যে ফ্লাই করে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, একদম স্মুথলি ফ্লাই।
একবার এখান থেকে ইনশাল্লাহ ফ্লাই করে দেখাই দিব এটা। মিঠু ভাই এখান থেকে কিন্তু ড্রোনটা ফ্লাই করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে মিঠু ভাই, 2 axis gimbal camera, 3 side sensor থাকবে।
এই যে, এই যে
এই যে রিমোটটা এখানে রেখে দিলাম, drone কিন্তু এক জায়গায় স্টেবল থাকবে। YouTubing, blogging, reels, A to Z সবকিছু কিন্তু আপনারা Z908 Max এই ড্রোনটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে?
একদম স্মুথলি।
একবার রিজনেবল একটা প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা Z908 Max কিন্তু আপনারা Camera Choice থেকে নিতে পারবেন।
6500।
মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার যে কোনো প্রান্তে কিন্তু আপনি ঘরে বসে এই ড্রোনটা পারচেস করতে পারবেন।
জি
এরপরে কিন্তু মিঠু ভাই আমাদের কাছে রয়েছে হচ্ছে ডিসপ্লে সহ একবারে প্রফেশনাল ক্যাটাগরির drone. যারা কম প্রাইসে প্রফেশনাল ক্যাটাগরির drone চাচ্ছেন তারা কিন্তু LU20 প্রোটা অনায়াসে নিতে পারেন।
জি,
এটা কিন্তু আপনার 4 সাইড সেন্সর থাকবে, জিপিএস থাকবে, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এক ব্যাটারিতে 22 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 44 মিনিটে ফ্লাই করতে পারবেন। এখানে কিন্তু আর একটা ক্যামেরা রয়েছে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে। আর মজার বিষয় হচ্ছে মিঠু ভাই, এটার সাথে কিন্তু আপনার যে রিমোটটা পাবেন সম্পূর্ণ ডিসপ্লে সহ রিমোট। আবার রিমোট ডিসপ্লে থাকলেও কিন্তু এটা চার্জিং থাকবে, চার্জিং থাকবে, ব্যাটারি কোনো প্যারা লাগবে না এখানে।
চার্জিং থাকবে, রিচার্জেবল।
হ্যাঁ, রিচার্জেবল, 1K return option রয়েছে, জিপিএস রয়েছে। এটার দামটা নিব আজকে অফার প্রাইস দিয়ে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা LU20 Pro ড্রোনটা কিন্তু ডিসপ্লে সহ।
14,000 টাকা, ডিসপ্লে সহ।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে K80 Max, K80 Max, এটাও কিন্তু রিমোট থেকে রোটেট হবে।
এই যে,
উপরে কিন্তু এইখানে আপনারা সেন্সর লাগাইতে পারবেন। হ্যাঁ, এটার সাথেও কিন্তু আপনারা ডিসপ্লে সহ রিমোট পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে সহ রিমোট, ডিসপ্লে থাকবে, সেই সাথে রিচার্জেবল একটা রিমোট থাকবে, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
রিমোট সহ
এটা দাম দিব আজকে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
17,500 টাকা। আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে E88 Evo, E88 Evo।
ওকে,
হ্যাঁ, এটা একবারে মানে রিজনেবল একটা প্রাইস থাকবে, খুবই সুন্দর একটা রিমোট থাকবে। এটার দামটা নিব আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5500 টাকা।
খুবই ব্যালেন্স কোয়ালিটি, খুবই সুন্দর হবে। যারা হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরি বা মানে টিকটক, ব্লগিং, ইউটিউবিং করতে চাচ্ছেন, একটু কম বাজেটে ব্লাস্টলেস মোটর চাচ্ছেন, তারা কিন্তু E88 Evo এই ড্রোনটা নিতে পারেন।
আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে A50 LF635, ঠিক আছে, LF635, এই ড্রোনটার দাম থাকবে আজকে মাত্র 7800 টাকা, 7800 টাকা।
7800 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে AE80 Pro, AE80 Pro, এটা কিন্তু প্রফেশনাল ক্যাটাগরি drone, উপরে কিন্তু সেন্সর থাকবে, জিপিএস থাকবে।
জি,
এটার দাম থাকবে আজকে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে হচ্ছে কম প্রাইসে ব্লাস্টলেস মোটর, এটার দাম থাকবে আজকে মাত্র 5800 টাকা, 5800 টাকা।
আচ্ছা, 5800 টাকা,
যারা একটু প্রাইস বেশি দিয়ে 10 বাজেট করছেন, ভালো মানের drone লাগবে, তারা কিন্তু P9 এটা নিতে পারেন। হ্যাঁ, এটা ভিডিওটা খুবই সুন্দর হবে, ঠিক আছে, P9, এটার দাম থাকবে আজকে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
হেভি ডিউটি। 9500 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে ZD6 Pro, ZD6 Pro, ঠিক আছে, সবাই পরিচিত একটা সাথে, এটার সাথে, এটার দাম থাকবে আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
ZD6 Pro 16,000 টাকা।
যারা টিকটক, ব্লগিং, ইউটিউবিং করতে চাচ্ছেন, ঠিক আছে, তারা কিন্তু এই যে প্রফেশনাল ক্যাটাগরি 3XS gimbal fly star ব্র্যান্ডের এই ড্রোনটা কিন্তু অনায়াসে নিতে পারেন, ঠিক আছে ভাই। এই যে ব্যাটারিটা দেখেন, এটা খুবই সুন্দর ব্যাটারি, একটা ব্যাটারিতে 25 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 50 মিনিট চালাতে পারবেন।
ও, ব্যাটারিটা তো অনেক বড়। জি,
আর মজার বিষয় হচ্ছে ভাই, এটা পুরো 3XS gimbal camera, 3XS gimbal, এখানে কিন্তু আপনারা মেমোরি কার্ডটাও লাগাইতে পারবেন, ঠিক আছে।
3XS gimbal সহ মেমোরি কার্ড লাগাতে পারবেন।
সেই সাথে ডিসপ্লে সহ রিমোট থাকবে, হ্যাঁ রিমোট থাকবে, সম্পূর্ণ ডিসপ্লে, চার্জিং রিমোট থাকবে।
আচ্ছা,
এটার দাম থাকবে মিঠু ভাই আজকে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
ওকে, 26,000 টাকা। জি,
এরপরে কিন্তু রয়েছে আমাদের কাছে একবারে প্রফেশনাল ক্যাটাগরির drone চাচ্ছেন যারা, তারাও কিন্তু আমাদের বাজেট করছেন 50 থেকে 60,000 টাকা।
প্রফেশনাল।
ভাই 50 থেকে 60,000 টাকা লাগবে না, তার অর্ধেক করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কেএফ, এটা পেয়ে যাবেন SG906 Max drone, SG906 Max। একবারে ভাই গেমবলটা খুললেই দেখবেন কত সুন্দর মুরগির কল্লাটা বের হয়ে যায় ভাই।
ওয়াও, নাইস, খুব সুন্দর।
3XS gimbal, সেই সাথে আপনারা এখানে কিন্তু মেমোরি কার্ডের স্লট পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু স্ক্যান করে অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন।
জি
সেই সাথে আপনারা রিমোট পাবেন, সম্পূর্ণ ডিসপ্লে সহ রিমোট। এটার দামটা থাকবে আজকে মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা।
জি, 32,500 টাকা। আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার F7, হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র 31,500 টাকা, 31,000, হ্যাঁ, SGRC ব্র্যান্ডের F7 4K Pro যেটা, এটার দাম পেয়ে যাবেন আপনি 31,000 টাকা।
F7 HJRC 4K
এরপর হচ্ছে SG907 Max, এটার দাম পাবেন মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু মেটালের কারগুলো রয়েছে, ঠিক আছে, মেটালের কারগুলো রয়েছে।
জি
মেটালের কারগুলো কিন্তু কম বেশি ছোটবেলা সবাই চিনে। যারা ভাবতেছেন যে একটু কম প্রাইসে মেটাল কারগুলো আপনারা গিফট করবেন, বার্থডেতে গিফট করবেন, বা আপনার ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা গাড়ির জন্য কান্নাকাটি করে, আপনি কম প্রাইসে তাদের জন্য কিন্তু এই মেটালের কারগুলো দিতে পারেন।
জি,
এই যে মেটালের কারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু খুবই কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আমাদের এই প্রত্যেকটা মেটালের কার কিন্তু আপনারা ডোর টু ডোর খুলতে পারবেন, ঠিক আছে, ডোর খুললেই কিন্তু আওয়াজ হবে, সবগুলো ডোর আপনারা খুলতে পারবেন।
ওয়াও, খুব সুন্দর,
আর সবগুলো কিন্তু সাসপেনশন থাকবে, এই যে জাস্ট চাপ দিব তাহলে কিন্তু চাকাটা ঘুরে যাবে, হ্যাঁ, একবার রিয়েল কারের মতো।
একদম একদম রিয়েল গাড়ির মতো।
আর এগুলোর ওয়েট কিন্তু অলমোস্ট হাফ কেজির মতো ওয়েট থাকবে প্রত্যেকটা ড্রোনে, প্রত্যেকটা কারে।
আচ্ছা,
এটার দাম থাকবে আজকে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা,
এখানে যে কারগুলো রয়েছে এগুলো সবগুলোর দাম কিন্তু থাকবে 2600 টাকা, ঠিক আছে, 2600 টাকা।
2600 টাকা,
যেগুলো জিপ কার, ঠিক আছে, জিপ কারগুলো পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। এগুলো সম্পূর্ণ কিন্তু মেটালের কার থাকবে।
2800 টাকা।
এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলো রয়েছে, মার্সিডিজ, BMW, ঠিক আছে, অডি, যার যেটা দরকার সে আপনারা কিন্তু মেটালের এই কারগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
রাইট,
যার যেটা পছন্দ হয় যার শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রাইস বিস্তারিত সবকিছু বলে দিব। এরপরে যারা জিপিএস ট্র্যাকার নিতে চাচ্ছেন, আপনার বাসায় ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা একা একা স্কুলে যায়, আপনারা কিন্তু চাইলে এই জিপিএস ট্র্যাকারগুলো তাদের ব্যাগে দিয়ে কিন্তু তাদেরকে লোকেশনটা আপনারা ট্র্যাক করতে পারবেন।
জি
বর্তমানে ভাই Dhaka শহরে বা পুরো বাংলাদেশে যে অবস্থা চালু হয়েছে, আসলে ছাত্র আন্দোলন থেকে শুরু করে যা যা হইতেছে, আপনি কিন্তু মানে অফিসে চলে যাচ্ছেন, বাট আপনার বাচ্চা কোথায় আছে, আপনার কথা শুনতেছেন কিনা, তাদের ট্র্যাক করার জন্য কিন্তু আপনি এই জিপিএস ট্র্যাকারগুলো ইউজ করতে পারবেন।
রাইট।
সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু এই জিপিএস ট্র্যাকারগুলো থাকবে।
কত করে প্রাইস পড়বে ভাই?
সিনোট্র্যাকের এই জিপিএস ট্র্যাকারটা থাকবে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা,
আর এখানে যে হ্যালো ব্র্যান্ডের যেটা আছে এটার দাম থাকবে মাত্র 2300 টাকা, ঠিক আছে।
2300 টাকা।
এগুলো কিন্তু ভয়েস রেকর্ড থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি শুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
একদিন চার্জ দিলে কিন্তু অনায়াসে 7 দিন এটা ইউজ করতে পারবেন।
জি।
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে রয়েছে হচ্ছে পাখি, ঠিক আছে।
পাখি
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ পাখি ভাই, বিভিন্ন কালারে 7টা কালার অ্যাভেলেবেল আছে পাখি।
বিভিন্ন কালারের।
ভাই আপনার পাখি উড়ে যাবে কিন্তু এই পাখি কিন্তু উড়ে যাবে না। হ্যাঁ, মনের পাখি উড়ে যায় কিন্তু ভাই এই পাখি কিন্তু উড়বে না, ঘুরে কিন্তু আবার চলে আসবে আপনার কাছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনি অলমোস্ট আপনার 15 থেকে 20 মিনিট করে এগুলো চালাতে পারবেন। এটার দাম থাকবে আজকে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
যারা হোলসেল প্রাইস আমাদের থেকে নিতে চাচ্ছেন এই পাখিগুলা নিয়ে আপনারা বিক্রি করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
আজকে এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে শেষবার আরেকটা বার আমাদের অ্যাড্রেসটা বলে দিতে চাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Nahar Plaza market, shop number 221, camera choice. আর যারা ঘরে বসে drone পারচেস করতে চাচ্ছেন মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার করার সিস্টেম রয়েছে।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।